সেই জন্য আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিয়ে থাকি। এই যে গড়ি দেখছেন, সামনে গড়ি আছে, পিছনে গড়ি আছে। দেখবান এই গড়িটা, কিছু কিছু গড়ি এমন আছে এক ঘন্টা পর পর একটা আওয়াজ দেয়। এমন কিছু ঘড়ি আছে কি নাই? এক ঘন্টা পর পর দেখবেন একটা বাঁশি দেয়, একটা আওয়াজ দেয়। ঘড়ি এই আওয়াজ দিয়ে কি বুঝায় ঘরওয়ালাদেরকে, বাড়ি ঘরের লোকদেরকে ঘড়ি কি বুঝায়? ঘড়ি এই কথা বুঝায়, তোমার হায়াতে জিন্দেগি থেকে একটা ঘন্টা কমে গেছে। দুই ঘন্টা পার হয় আবার ঘড়ি আওয়াজ দেয়। ঘড়ি আওয়াজ দিয়া মানব জাতিদেরকে এই কথা বুঝায় দেয়, হে মানুষ সকল, হে ঘরওয়ালা, তোমার হায়াতে জিন্দেগি থেকে দুইটা ঘন্টা কমে গেছে। এরকম ভাবে ঘন্টার পর ঘন্টা ঘড়ি আওয়াজ দিয়া ঘরওয়ালা লোকদেরকে বুঝাইতেছে, কিন্তু ঘরওয়ালা লোকেরা বুঝে না। ঠিক কি না? আমরা যে ঘরে বসবাস করতেছি, ঘড়ি আছে ঠিক, কিন্তু ঘড়ি যে কি বুঝায় আমাদেরকে সেটা আমরা বুঝি না। ঘন্টা যাইতেছে, দিন যাইতেছে, ঘড়ি বুঝায় এই কথা বুঝাইতেছে তোমার হায়াত থেকে একদিন চলে গেছে, এক ঘন্টা চলে গেছে, তুমি কি করতেছ? সেই জন্য একটু চিন্তা করা দরকার, একটু ফিকির করার দরকার দরকার আমার সময় কেমনে চলে যেতেছে, সময়টা কোন কাজে লাগানো দরকার, আমরা কোন কাজে সময়টা ব্যয় করতেছি। সময়ের বড় দাম, সবাই মানুষের জন্য অপেক্ষা করে না। পিছনে যেই সময়টা চলে যায় এই সময়টা আর কখনো ফিরে আনতে পারবেন না। এখানে যারা আমরা বসে আছি, যাদের বয়স চল্লিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর হয়ে গেছে, পঁচিশ বছর হয়ে গেছে, আমরা যদি এখন চিন্তা করি, মনে মনে ভাবি যে ছোটবেলা যে মাঠের মধ্যে খেলাইছিলাম ওই সময়টা যদি আনতে পারতাম, এই সময়টা কি আনা যাবে? এই সময়টা কি আর ফিরে পাবেন? ছোটবেলা যেভাবে আপনারা বাচ্চাদের সাথে খেলছেন, আপনি বাচ্চা ছিলেন, ওই সময়টা যদি এখন চান ফিরে আনতে, আনতে পারবেন না? কখন আনতে পারবেন না। আর বারো বছর হওয়ার পর থেকে যে দুই কাদের ফেরেশতারা লিখতেছে ভালো মন্দ, তখন থেকে যদি আমি আর আপনি আমলে লিপ্ত থাকতাম তাহলে আমার আপনার সময়টা কাজে লাগতো। আমি আর আপনি যে আমল না করে বিনষ্ট করলাম সময়গুলোকে, মূল্যবান সময়কে আমার হায়াতে জিন্দিগি থেকে যে নষ্ট করে ফেললাম, কাজে লাগাইলাম না, এখন ওই সময়টা আর ফিরে আনতেও পারবো না। এখন আমার আপনার জন্য করণীয় হচ্ছে তওবা করে সামনে থেকে না থেকে না পিছনের পিছনের জন্য তওবা করতে হবে, আর সামনে থেকে কি করতে হবে? গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
সেই জন্য সময়ের দাম বেশি। আমরা কিতাবাদি বিশ্লেষণ করে দেখি, আখেরাতের মধ্যে সবচেয়ে লম্বা যে সময়টা হবে সেই সময়টা হচ্ছে খমসিনা আলফাসানা। খমসিনা আলফাসানা মিম্মা তাউদুন, হিসাব নিকাশের যে সময়টা সেই সময়টা হচ্ছে সবচেয়ে বড় লম্বা। মানুষের হিসাব হিসাব যে করা হবে। তো কিতাবাদি গাঠার পর আমরা এটাই পাই, সার নির্যাস, এই কথাটা পাই। মানুষের হায়াত যদি ষাট বছর হয়, একটা মানুষের হায়াত যদি ষাট বছর হয়, আখেরাতের হিসাব অনুযায়ী আখেরাতের হিসাব অনুযায়ী আমরা যে গণনা করি, আখেরাতের হিসাব অনুযায়ী মানুষ দুনিয়ার মধ্যে শুধু দুই দিন দুই মিনিট বাঁচল। কয় মিনিট? দুই মিনিট। আখেরাতের গণনা হিসাবে আখেরাতের গণনা হিসাবে মানুষ দুনিয়ার মধ্যে ষাট বছর জিন্দিগি থাকলে কয় মিনিট বাঁচলো? দুই মিনিট বাঁচলো। আর এই দুই মিনিটের মধ্যে মারামারি, ঝগড়া ঝগড়ি যা আছে সব আমরা করে থাকি, ঠিক কিনা? আমি আর আপনি ষাট বছর জিন্দিগি পাইলাম মাত্র দুই মিনিট আখেরাতের গণনা অনুযায়ী, আর দুই মিনিটের মধ্যে আমরা কি করে থাকি? ঘর করি, বাড়ি করি, এটা করি, এটা করি, মারামারি, ঝগড়া ঝাঁটি, হ্যাঁ কত কিছু যে আমরা হাঙ্গামা করি, আমরা একটু চিন্তাও করি না।